আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, লতিফ ট্রাভেলস রমজানের পরশ সিজন ফোরের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম।
নিরাপদ ভ্রমণ ও হজ সেবায় আপনাদের বিশ্বস্ত সঙ্গী লতিফ ট্রাভেলস, ঐতিহ্যের তেষট্টি বছর।
রমজানের পরশ, রমজানের পরশ, রমজানের পরশ।
আপনারা দেখছেন স্কুল শিক্ষার্থীদের নিয়ে কাতিব টিভির আয়োজন রমজানের পরশ season four. Title sponsor Latif Travels, powered by অচিনপুরী ফাউন্ডেশন. অনুষ্ঠান সহযোগিতায় রয়েছে মা ফাউন্ডেশন, আল মদিনা সুপার শপ, এস আল মদিনা এয়ার ইন্টারন্যাশনাল ও ফ্লাই ফেইথ।
দ্বিতীয় পর্বের প্রথম প্রতিযোগী বন্ধু হিসাবে মঞ্চে আসবে হেরো কিডস ইন্টারন্যাশনাল স্কুল সুবিদ বাজার সিলেটের শিক্ষার্থী আদিলুজ্জামান।
রমজানের পরশ, রমজানের পরশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আদিল,
জি।
তুমি কি প্রস্তুত?
জি।
তোমার জন্য রইল অগ্রিম শুভকামনা।
ইনশাআল্লাহ।
চালিয়ে যাও।
আদিলুজ্জামান, ভালো আছো আশা করি?
জি। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
কেমন লাগছে তোমার এই প্রোগ্রামে এসে?
অনেক ভালো।
মাশাআল্লাহ। তুমি কি প্রস্তুত?
জি।
আমরা কি প্রশ্ন করতে পারি?
জি।
আচ্ছা, তোমার জন্য প্রশ্ন সূরাতুল মাউন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. صدق الله مولانا العظيم.
মাশাআল্লাহ, চমৎকার তেলাওয়াত করেছো। দেখা যাক তোমার তেলাওয়াতের ব্যাপারে কি মন্তব্য আসে, মন্তব্য শুনবো সম্মানিত বিচারক হাফিজ কারি ওলিউর রহমান সাহেবের কাছ থেকে।
মাশাআল্লাহ, আদিলুজ্জামান, তোমার তেলাওয়াত মনোমুগ্ধকর ছিল, আগামীতে আরো ভালো করবে ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, শুনছিলাম আমরা আদিলুজ্জামানের তেলাওয়াত এবং মন্তব্য করলেন বিজ্ঞ বিচারক। আদিল, তুমি তো চমৎকার তেলাওয়াত করেছো, তোমার জন্য শুভকামনা রইল।
জি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দর্শক, সিজন ফোরের দ্বিতীয় পর্বের দ্বিতীয় প্রতিযোগী বন্ধু হিসাবে মঞ্চে আসবে মুসলিম হ্যান্ডস এক্সিলেন্ট দাসপাড়া খাদিমনগর সিলেটের শিক্ষার্থী মাহদি হাসান।
রমজানের
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহদি হাসান, তুমি সূরাতুল কুরাইশ তেলাওয়াত করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. صدق الله العظيم.
তোমার সম্পর্কে বিজ্ঞ বিচারক মন্তব্য করবে।
মাহদি হাসান, তেলাওয়াত মাশাআল্লাহ সহি আছে, বাকি আরো পরিচর্যার প্রয়োজন রয়েছে এবং তেলাওয়াতে আরো সাবলীলতা আনা দরকার আমি মনে করি। আশা করি আগামীতে যদি তাকদিরে থাকে আগামী পর্বগুলোতে ভালো করবো ইনশাআল্লাহ। শুভকামনা।
মাহাদি হাসান, তোমার জন্য শুভকামনা রইল।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, এবারে তৃতীয় প্রতিযোগী বন্ধু হিসেবে মঞ্চে আসছে জহিরিয়া এম ই উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী আলিনা রহমান নৌশিন।
রমজানের পরশ, রমজানের পরশ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমার জন্য প্রশ্ন সূরাতুল লাহাব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب، ما أغنى عنه ماله وما كسب، سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب، في جيدها حبل من مسد.
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, বাকি আরো প্রস্তুতির প্রয়োজন রয়েছে, আগামীতে আটকে গেলে চলবে না। ঠিক আছে, শুভকামনা।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, শুনছিলাম আমরা আলিনা রহমান নৌশিনের তেলাওয়াত এবং শুনছিলাম বিজ্ঞ বিচারকের মন্তব্য। আলিনা রহমান নৌশিন, তোমার জন্য শুভকামনা রইল। প্রিয় দর্শক, দ্বিতীয় পর্বের তিনজন প্রতিযোগীর তেলাওয়াত শেষে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি আবারও ইনশাআল্লাহ।
নিরাপদ ভ্রমণ ও হজ সেবায় আপনাদের বিশ্বস্ত সঙ্গী লতিফ ট্রাভেলস, ঐতিহ্যের তেষট্টি বছর।
রমজানের পরশ, রমজানের পরশ, রমজানের পরশ।
প্রিয় দর্শক, ফিরলাম বিরতির পর আপনাদের সামনে। আমি মীম সুফিয়ান, আপনাদের প্রিয় অনুষ্ঠান লতিফ ট্রাভেলস রমজানের পরশ দু হাজার পঁচিশ, পাওয়ার্ড বাই অচিনপুরী ফাউন্ডেশন। আপনারা ইতোমধ্যে আমাদের প্রতিযোগী বন্ধুদের থেকে শুনেছেন আল কোরআনুল করিমের তিলাওয়াত। আমাদের এই গ্রুপটির নাম ইবনে বতুতা গ্রুপ। ইবনে বতুতা গ্রুপের এ পর্যায়ে আমাদের রয়েছে সাধারণ জ্ঞান প্রতিযোগিতা। সাধারণ জ্ঞান প্রতিযোগিতার জন্য আমরা তিনজন প্রতিযোগীকে মঞ্চে ডেকে নিয়েছি। এখন তাদের কাছে একে একে প্রশ্ন নিয়ে চলে যাচ্ছি। প্রথমেই আমাদের সাধারণ জ্ঞানের প্রশ্ন আমাদের ছোট্ট বন্ধু আদিলুজ্জামানের জন্য। আদিলুজ্জামান, তুমি প্রস্তুত আছো?
জি।
আলহামদুলিল্লাহ। তোমার জন্য প্রথমে যে প্রশ্নটি আমরা করব সেটি হচ্ছে, তোমাকে বলতে হবে পবিত্র আল কোরআনুল কারীমের মধ্যে কতটি আয়াত সংখ্যা রয়েছে?
ছয় হাজার দুইশো ছয়ত্রিশটি।
আলহামদুলিল্লাহ, তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং আমরা আরেকটি প্রশ্ন নিয়ে কিছুক্ষণের ভেতরে তোমার কাছে আসছি।
জি।
এবারে আমাদের পরবর্তী প্রতিযোগীর জন্য প্রশ্ন, নওশিন আলিনা রহমান নওশিন, জহিরিয়া এম ইউ উচ্চ বিদ্যালয়, তাই না তোমার স্কুলের নাম?
জি।
আচ্ছা, তোমার জন্য যে প্রশ্ন সেটি হচ্ছে, তোমাকে বলতে হবে পবিত্র আল কোরআনুল করিম নাজিল হয়েছে মোট কত বছরে?
তেইশ বছরে।
মাশাআল্লাহ, তোমার উত্তরটিও সুন্দর এবং সঠিক হয়েছে। তোমার জন্যেও আকর্ষণীয় পুরস্কার তো একসময় থাকবেই, তার আগে তোমার জন্যেও শেষ মোবারকবাদ। আবারও আসছি তোমার কাছে প্রশ্ন নিয়ে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবারে আমাদের মাহদি হাসানের জন্য প্রশ্ন। মাহদি হাসান, তোমাকে বলতে হবে পবিত্র আল কোরআনুল করিমের মধ্যে মোট কতটি রুকু রয়েছে?
পাঁচশো চল্লিশটি রুকু রয়েছে।
মাশাআল্লাহ, আমাদের তিন বন্ধুই সাধারণ জ্ঞানের প্রথম প্রশ্নটির উত্তর অত্যন্ত চমৎকার ভাবে দিয়েছে। এবারে আমরা দ্বিতীয় প্রশ্ন নিয়ে তাদের কাছে চলে যাচ্ছি। প্রথমেই আদিলুজ্জামান, তোমার জন্য প্রশ্ন। তোমাকে বলতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো কাজ করতে ইচ্ছা পোষণ করেন তখন কি বলেন বা কি করেন?
তিনি বলেন কুন অর্থ হও, ফলে তা হয়ে যায়।
সুবহানাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত চমৎকার করে কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইয়াকুলু লাহু কুন ফায়াকুন।
তিনি বলেন হও, সাথে সাথে হয়ে যায়। সুবহানাল্লাহ। ঠিক আছে, তোমার এই উত্তরটিও সঠিক হয়েছে। দুটো উত্তরই তোমার আমরা চমৎকারভাবে পেয়েছি, অত্যন্ত চমৎকার উত্তর দিয়েছো তুমি। এবারে আমাদের নওশিনের জন্য প্রশ্ন, তোমাকে বলতে হবে নওশিন, একমাত্র কোন মাসটির নাম পবিত্র আল কোরআনুল কারীমের মধ্যে রয়েছে?
রমজান মাসের নাম।
সুবহানাল্লাহ, অত্যন্ত চমৎকার এই উত্তরটিও তোমার। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, চমৎকার উত্তর দিয়েছো তুমি। আমরা চলে আসছি এবারে আমাদের সর্বশেষ প্রশ্নটি নিয়ে আমাদের প্রতিযোগী বন্ধু মাহদি হাসানের কাছে। মাহদি হাসান, তোমাকে বলতে হবে কোরআনে সর্বাধিক আলোচিত বিষয় কোনটি? কোন বিষয়ে সবচেয়ে বেশি আলোচনা করা হয়েছে?
শিরক করো না।
তোমাকে কি আরেকটু চিন্তা করার সুযোগ দিতে পারি আমরা?
প্রশ্নটা কি?
কোরআন মাজিদে কোন বিষয়টি সম্পর্কে সবচেয়ে বেশি আলোচনা করা হয়েছে?
আল্লাহর ইবাদত করা।
আমরা সুযোগ দিয়েছিলাম কিন্তু শেষ পর্যন্ত হয়নি। তোমার জন্য মোবারকবাদ, তোমার একটি উত্তর সঠিক হয়েছে আগে। এই উত্তরটি সঠিক হয়নি। উত্তরটি সঠিক উত্তর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে সবচেয়ে বেশি আলোচনা করেছেন তাওহীদ নিয়ে, আল্লাহর একত্ববাদ নিয়ে, যেটি তোমার শিটের মধ্যে রয়েছে। ধন্যবাদ তোমার জন্যে এবং আমাদের সকল প্রতিযোগীর জন্যে। আমরা ফলাফল শুনবার জন্যে অপেক্ষা করতে হবে কিছুক্ষণ। সেই অপেক্ষার সময়টিতে আমরা আপনাদেরকে দেখাবো বিজ্ঞাপন, এরপরেই থাকবে ইনশাআল্লাহ ফলাফল। ফলাফলে আজ এখান থেকে একজন বিদায় নেবেন যথারীতি, এবং দুজনকে নিয়ে আমরা পরবর্তী রাউন্ডে যাব ইনশাআল্লাহ তাআলা।
নিরাপদ ভ্রমণ ও হজ সেবায় আপনাদের বিশ্বস্ত সঙ্গী লতিফ ট্রাভেলস, ঐতিহ্যের তেষট্টি বছর।
রমজানের পরশ, রমজানের পরশ, রমজানের পরশ।
প্রিয় দর্শক শ্রোতা, বিরতির পর ফিরে আসলাম কাঙ্ক্ষিত ফলাফল নিয়ে। ফলাফল ঘোষণার আগে আমি মঞ্চে আসার জন্য আহ্বান করছি কাতিব টিভির চেয়ারম্যান ইনাম বিন সিদ্দিককে। তার হাতে রয়েছে আমাদের আজকে এখান থেকে বাদ পড়ে যাওয়া বন্ধুর জন্য পুরস্কার এবং পরবর্তী রাউন্ডে যেসব বন্ধু আমাদের সঙ্গে থাকছে তাদের জন্য ইয়েস কার্ড। চলে আসছেন ইনাম বিন সিদ্দিক। আমরা কি এখন ফলাফল ঘোষণা করতে পারি?
ফলাফল ঘোষণার এই পর্বটা আসলে অত্যন্ত বেদনাদায়ক হয়।
বেশক, অবশ্যই।
এই যে তিনজনের তেলাওয়াত শুনলাম, এখন কাকে রেখে কাকে ছাড়ি?
শুধু তিলাওয়াত না, আমরা সাধারণ জ্ঞান প্রতিযোগিতাও ছিল।
সাধারণ জ্ঞান।
দেখা যাবে যে কখনো তিলাওয়াত ভালো করেছে কিন্তু সাধারণ জ্ঞান খারাপ করার কারণে হয়তো খারাপ করেছে, অথবা সাধারণ জ্ঞান ভালো করেছে কিন্তু তিলাওয়াত খারাপ করার কারণে কিছুটা ব্যত্যয় ঘটেছে।
হ্যাঁ,
যাই হোক, সব বিবেচনা করেই আমরা নাম্বারটা দেব এবং আশা করব তোমাদের যেই আজ এখান থেকে চলে যাবে মন খারাপ করবে না।
আচ্ছা, মনে করো তুমি বাদ পড়ে গেলা, কেমন লাগবে?
পরবর্তীতে আবার চেষ্টা করব।
মাশাআল্লাহ, চমৎকার উত্তর।
বুঝদার ছেলে। আচ্ছা ওকে, নওশিন বাদ পড়ে গেছো, তখন কি করবা তুমি?
নওশিন, মনে করো আজ এখান থেকে তুমি বাদ পড়ে গেছো, কি করবে? অনেক কান্না করবে, অনেক কান্না করতে পারবে না?
কি হাসে তো, এই যে হাসতেছে,
এই হাসির আড়ালে অনেক কান্না আছে, এই যে চোখ টলমলো করছে।
তাহলে জিজ্ঞেস করলাম না। তোমার নাম?
আদিল,
আদিলুজ্জামান।
আদিল। মনে করো তুমি শেষ, এখন বাড়িতে চলে যেতে হবে, তখন কি করবা?
মন খারাপ করব না, পরে চেষ্টা করব।
বলো আমার মনটা থাকবে ফ্রেশ।
আমার মন থাকবে ফ্রেশ।
হ্যাঁ,
তোমার কথাটাও আমার কাছে লাগলো বেশ।
মাশাআল্লাহ। আমরা সব মিলিয়ে আজকের আয়োজনকে করে নিয়েছি জম্পেশ।
তাহলে কথাবার্তা বলা শেষ, ফলাফল ঘোষণা ফলা আটকে গেছি আমি।
ধন্যবাদ। ফলাফল ঘোষণা হবে শুরু, আর এই এই দেশ হবে কোরআনের দেশ। তাহলে ইনাম ভাই, আমরা ফলাফল ঘোষণা করতে পারি, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আমরা প্রথম ইয়েস কার্ডটা যার গলায় ঝুলাবো সে হচ্ছে আদিলুজ্জামান। আদিলুজ্জামান পাচ্ছে ইয়েস কার্ড। এরপরে আমরা দুজন প্রতিযোগীকে দেখতে পাচ্ছি যাদের বুক ডিপ ডিপ করছে যে কে আসছে সামনের রাউন্ডে আমাদের সাথে আর কে আজ এখান থেকে বিদায় নিচ্ছে। আজ আমাদের থেকে বিদায় নিতে হচ্ছে আলিনা রহমান নওশিন। তুমি বিদায় নিতে রাজি আছো? রাজি না? তাহলে তোমার গলায় ইয়েস কার্ড।
হ্যাঁ,
আলিনা রহমান নওশিনের গলায় ইয়েস কার্ড ঝুলে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। এবং সে আমাদের জন্য পরবর্তী রাউন্ডে আরো চমৎকার পরিবেশনা উপহার দেবে ইনশাআল্লাহ তাআলা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
এখন তুমি খুশি না বেজার?
খুব খুশি, খুব খুশি।
মাশাআল্লাহ। সে কিন্তু একেবারে দৃঢ় চিত্তে বলছিল যাব না, এইভাবে আমাকে মাথা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বলছিল ডান বাম করে। এবং আজ আমাদের থেকে বিদায় নিচ্ছে, অতীব দুঃখের সাথে জানাতে হচ্ছে, অনেক ভালো করার চেষ্টা করেছে, তারপরও সাধারণ জ্ঞান প্রতিযোগিতায় হয়তো কিছুটা খারাপ করার কারণে আজ আমাদের থেকে চলে যাচ্ছে। মাহদি হাসান, তুমি ইনশাআল্লাহ আগামীতে আরো বড় কোনো প্ল্যাটফর্মে তোমার পারফর্ম উপহার দিয়ে আমাদেরকে মুগ্ধ করবে এবং আরো বড় কোনো মঞ্চে তোমাকে আমরা দেখতে পাবো এই আশা করছি, এবং তোমার জন্য পুরস্কার।
আসলে মাহদি মনে হইতেছে যেন আমি আউট হয়েছি লাগতেছে আমার কাছে।
এমন লাগছে, কষ্ট হচ্ছে।
আসলে এই ব্যাপারটা অনেক দুঃখজনক, কিন্তু এটাই নিয়ম এবং সিস্টেমটা এটাই। আসলে একজনকে তো বিদায় নিতেই হবে।
তাহলে আপনি বলছেন যে মনে হচ্ছে যে আপনি এখান থেকে আউট হচ্ছেন, তাহলে আমরা আপনাদের দুজনকে এই উপহার সহ আপনি এখান থেকে চলে গেলে আমরা পরবর্তী রাউন্ডের জন্য কিছু নির্দেশনা নিয়ে তাদের সাথে থাকবো ইনশাল্লাহ।
আমার কাছে লাগ
আদিলা রহমান নওশিন, তুমি কি ভাবছিলে তুমি পরবর্তী রাউন্ডে থাকতে পারবে এমন আশা ছিল তোমার?
আশা ছিল? তাহলে তো কান্না করেছিলে কেন? তোমার যদি কোনো দুর্বলতা থেকে থাকে আমরা আশা করব পরবর্তী রাউন্ডের জন্য তুমি বেশ প্রস্তুতি নিয়ে আসবে। এবং আদিল, বুঝতে পারছো পরবর্তী রাউন্ড অনেক বেশি হার্ড হবে, সেটার জন্য তোমাকে পুরোদমে প্রস্তুতি গ্রহণ করতে হবে। পারবে তো ইনশাআল্লাহ? প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের ফলাফল। আমরা একজনকে বাদ রেখে দুজনকে নিয়ে এগিয়ে যাচ্ছি পরবর্তী রাউন্ডের দিকে। ইনশাআল্লাহ শীঘ্রই দেখা হচ্ছে আবারও আপনাদের সাথে কাতিব টিভির পর্দায়। সঙ্গে থাকুন রমজানের পরশের।
ফালে চাঁদে হাসে দিগন্ত, হৃদয় জাগাও ফেরে বসন্ত। চৈত্রের খরা শেষে মুমিনের বুক জুড়ে নেমে আসে খুদার আরশ। জীবনে জাগুক হৃদয়ে লাগুক মাহে রমজানের পরশ। রমজানের পরশ, রমজানের পরশ, রমজানের পরশ, রমজানের পরশ, রমজানের পরশ।
Katib T V আয়োজিত লতিফ ট্রাভেল রমজানের পরশ, পাওয়ার্ড বাই অচিনপুরী ফাউন্ডেশন। রমজানের পরশ, জীবন হোক মহিমান্বিত।